আমরা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে অনেকেই ক্যাশুনাট সালাদটা অর্ডার করে থাকি, কিন্তু আমরা কি জানি যে এই ক্যাশুনাট সালাদটা বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই রেস্টুরেন্টের জনপ্রিয় খাবার আর খুব নামি দামি একটা সালাদ, ক্যাশুনাট সালাদ। খুব সহজে এটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম বাসায় থাকা উপকরণগুলো দিয়েই। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি সবার আগে এখানে বোনলেস চিকেন নিয়েছি। দেখুন চিকেনগুলোকে আমি খুব ভালো করে মুছে নিয়েছি যেন ওর মধ্যে কোনো পানি না থাকে। আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদমতো লবণ আর স্বাদমতো মরিচের গুঁড়া। আমি দিয়েছি 1 চামচ জিরার গুঁড়া ও 1 চামচ ব্ল্যাক পেপার। এখানে কিন্তু সামান্য আদা রসুন বাটা আপনারা ব্যবহার করবেন। তারপরে এখানে আমি দিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপরে এখানে আমি 2 চা চামচের মতো দিয়েছি সয়া সস, দিয়ে এটাকে চামচের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এখানে দিয়েছি 1 চামচ ভিনেগার। আপনারা ভিনেগারের পরিবর্তে লেবুর রসটি ব্যবহার করতে পারেন। এটা আমি ঢেকে সাইডে রেখে দেব। তার ফাঁকে আমি বেল পেপারগুলো চপ করে নেব। এখানে আমি গ্রিন কালার ও ইয়েলো কালার বেল পেপার নিয়েছি, এগুলোকে আমি ফাইন চপ করে নেব। আমি চিকেনটিকে যেমনভাবে লম্বা করে কেটেছি, আমি এখানে বেল পেপারগুলোকেও একদম লম্বা সাইজে করে কেটে নেব। এই বেল পেপারগুলো কিন্তু আমাদের সবার বাসায় থাকে। তারপর আমি এখানে একটা গাজর সুন্দর করে ছিলে এটাকেও ফাইন চপ করে নেব। আর একটা শসা নিয়েছি। শসাটা কিন্তু বেশি বীজ আলা শসা নেওয়া যাবে না, বীজ ছাড়া শসা নিতে হবে। যদি আপনাদের কাছে বীজ সহ শসা থাকে তাহলে শসার বীজগুলো অবশ্যই ফেলে দেবেন। এখানে আমি টমেটো নিয়েছি দুইটা। আমি এই টমেটোর ভেতরের বীজ কিন্তু ফেলে দিব। এই বিচিগুলো রাখলে হবে কি, সালাদের সময় এগুলো পানি ছেড়ে দেবে, তাই আমি কোনো প্রকার বিচি ব্যবহার করব না।
আমি একটা পেঁয়াজ কেটে নেব আর আমি 2 থেকে 3টা মরিচ কুচিও নিয়েছি। আমি প্যানের মধ্যে তেল দিয়ে ক্যাশুনাটগুলো ভেজে নেব। হালকা ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু এগুলো ভেজে নেব, বেশি কালো করা যাবে না, না হলে কিন্তু পুড়ে যাবে। ওই ক্যাশুনাট ভাজা তেলেই আমি কিন্তু চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দেব। এই সালাদের মূল কিন্তু রেসিপিটি হচ্ছে এই ক্যাশুনাট তেলেই চিকেনগুলো ভেজে নেওয়া। চিকেনগুলো অবশ্যই একটা একটা করে ছেড়ে দেবেন, না হলে চিকেন থেকে কিন্তু পানি ছেড়ে দেবে। আমি এগুলো একদম ক্রিস্পি করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যেই ওই ওয়েল পেপারগুলোর একটু সটে করে নেব। আপনারা ইচ্ছে করলে বাটার ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ওই ক্যাশুনাট ভাজা তেলই অনেক ভালো একটা স্বাদ দেয়। আর এখানে মরিচ ও পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটু জিরা। তারপরে আমি দিয়ে দিলাম একটু গাজর। এটা কিন্তু আমি খুব বেশিক্ষণ রান্না করব না, হাই ফ্লেমে এগুলোকে আমি সটে করে নেব, যেন এগুলোর কাঁচা ভাবটা না থাকে, কিন্তু এর মধ্যে যে ক্রাঞ্চিনেসটা এগুলো যেন আবার না চলে যায়। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ঢেকে রান্না করার কোনো দরকার নেই, ঢেকে রান্না করলে কিন্তু পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি দিয়েছি 1 চামচ ব্ল্যাক পেপার আর দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। আপনারা পারলে ব্ল্যাক পেপারটিকে একদম ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন, অনেক সুন্দর একটা ফ্লেভার দেয়। তারপরে আমি ক্যাশুনাটগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চিকেনগুলো। আমি কিন্তু এই সময় চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস ও 1 চামচ সয়া সস ও 1 চামচ চিলি সস, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। আমি আবারও বলছি, এই পর্যায়ে কিন্তু আমার চুলাটা একদম বন্ধ আছে। আর দিয়ে দিলাম এই শসাগুলো।
এখন এগুলো মাখিয়ে আমি পরিবেশন করব। আর উপর থেকে অবশ্যই একটু ছিটিয়ে দেবেন অরিগানো। অরিগানো দিলে কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদটাই চলে আসবে। এই যে আমি উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে এভাবে ভিডিও শেয়ার করতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ।